রাজ্যে একজন নারী মুখ্যমন্ত্রী, যে দেশে একজন রাষ্ট্রপতি নারী, আজ যেখানে নারীরা সমাজে পাল্লা দিয়ে স্বনির্ভরশীল, সেই দেশে আজও কন্যা সন্তান হলে অন্য চোখে দেখা হয়। সেখানে কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা দেশ রাজ্যে হয়ে চলেছে এখনও। এমনই এক দুঃখজনক ঘটনা ঘটে গেল পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। মেমারি থানার পুলিশ সূত্রে জানা যায়, শনিবার দুপুর আনুমানিক দুটা তিরিশ মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত পালশিট পুলিশ ফাঁড়িতে ফোন আসে। পশ্চিম রসুলপুরের শাঁখারি পুকুরে একটি মানুষের ভ্রূণ ভেসে থাকতে দেখা যায়। তড়িঘড়ি পালশিট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও ভ্রূণটি উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত ঘোষণা করে। জানা যায়, ভ্রূণটি একটি কন্যা শিশুর। কন্যা শিশুর ভ্রূণটি বয়স আনুমানিক ছয় মাস। মেমারি থানার পুলিশ মৃত কন্যা শিশুর ভ্রূণটি উদ্ধার করে মেমারি থানায় নিয়ে যায়। আগামীকাল ময়নাতদন্তের জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হবে। কে বা কারা এই অকল্পনীয় নিন্দনীয় ঘটনা ঘটালো তার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
তোকে লাগবে না, আমার গাড়ি নিয়ে নেবো। এটা এখানে কে থাকবে? তাহলে এখানে ঘুরে পড়ে গেলে আমি পিছনটা বসি, চলে ওকে নিয়ে।